উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক ভিকি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত মূল অভিযুক্তদের কাউকেই পুলিশ জালে তুলতে পারছে না। বিমান দাস, রাজু বর্মন, রাকেশ বর্মন এবং রাজেশ বর্মনের নাম রয়েছে এই খুনের মামলায়। ভিকির মৃত্যুর পর তার স্ত্রী তাদের নামধাম বলেছিলেন, কিন্তু পুলিশ আজ পর্যন্ত তাদের কাউকেই গ্রেপ্তার করতে পারেনি। এই অভিযুক্তরা এখন কোথায় আছে তা কেউ বলতে চাইছেন না। এইদিকে এই মামলায় অভিযুক্তদের পক্ষের আইনজীবী সম্রাট কর ভৌমিক আগাম জামিন চেয়েছিলেন জেলা দায়রা আদালতে। আদালত তার জামিন প্রদান করেন। পাশাপাশি এই মামলার অন্যতম অভিযুক্ত সুস্মিতা সরকারকে পুনরায় আদালতে তোলা হলে আদালত তাকে 27শে মে পর্যন্ত পুনরায় জেল হেফাজতে পাঠিয়ে দেয়। আদালত চত্বরে একথা জানালেন সরকার পক্ষের আইনজীবী শঙ্কর লোধ।
উনি একটা 438-এর বেল পিটিশন করেছিল। আমরা আজকে কেস ডায়েরিও প্রডিউস করেছি এবং একটা রিপোর্টও দিয়েছি। At this stage he is not an accused and there is no apprehension for arrest. Court okay bell দিয়ে দিয়েছে, সুতরাং এটা ঠিক আছে। আর আমরা এখানে আরেকজন অ্যাকিউজডকে প্রডিউস করা হয়েছিল, সুস্মিতাকে, তাকে 27 তারিখ অবধি জেসি দিয়েছি।
এখন পর্যন্ত এই কেসের আর কি আপডেট রয়েছে, মানে?
ইনভেস্টিগেশন চলছে।
আর বাকিদের কি কোনো ধরনের মানে আটক করার কোনো?
নিশ্চয়ই মূল একিউজড যারা আছে ওদেরকে খোঁজা হচ্ছে, যখন ধরা হবে তখন আপনারা জানতে পারবেন।
প্রসঙ্গত, 30 এপ্রিল রাত আনুমানিক 8টা নাগাদ আততায়ীদের গুলিতে নিহত হয়েছিলেন দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি। এই খুনের পর পুলিশ এই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। তাদের অনেকেই বর্তমানে পুলিশের কাস্টাডিতে রয়েছে। নেগোসিয়েশন বাণিজ্য নিয়েই খুন হয়েছিল ভিকি। Bureau report, News Prime Tripura.